তো গাইস, Adrit Roy সে বহু কাল আগে একটা প্রমিস করেছিল। বহুকাল আগে Adrit Roy তার ফ্যান্সদেরকে একটা প্রমিস করেছিল যে আমি ইনস্টা অ্যাকাউন্ট ওপেন করেছি, এবার থেকে আমি সবাইকে আপডেটস দিতে থাকবো, আমি যা কাজ করছি what ever যাই করছি না কেন আমার সব কাজের আপডেটস আমি ইনস্টা আইডি থ্রুতে তোমাদেরকে দেবো, স্টোরির মাধ্যমে তোমাদেরকে জানাবো। বাট আমরা কি দেখলাম, এক থেকে দু মাস সে আপডেট দিল, ও বি খুব কম আপডেটস দিয়েছিল, তারপর থেকে পুরোপুরি ফুল স্টপ লেগে গেল, সে কোনো আপডেটস আর দিল না। ঠিক আছে, তবে গাইস আদ্রিতের পার্সোনালিটি, আদ্রিতের বিহেভিয়ার দেখে আমার যতটা মনে হয়, আমি যতটা ধারণা করতে পারি, আমার মনে হয় আদ্রিত অতটাও অ্যাটেনশন সিকার না। সে জানে সে পপুলার, তার একটা ফেম আছে, তাকে লোকে খুব অ্যাটেনশন দেয়, বাট সেই অ্যাটেনশনটা কিন্তু আদ্রিত অতটাও নিতে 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 পছন্দ করে না, অতটা এনজয় করে না যে ভাই সারাদিন ইনস্টাতে স্টোরি দেবে, পোস্ট করবে, ফেসবুকেতে পোস্ট করবে, স্টোরির মাধ্যমে তার প্রতিটা কাজের আপডেটস দিতে থাকবে, সে কিন্তু আদ্রিত করে না। সে তার কাজটাকে মন দিয়ে করে, কারণ সে জানে কাজটাকে আমি ভালো করে করতে পারলে দিন শেষে যখন আমার কাজটা রিলিজ হবে, আমার কোনো poster, glimpse, teaser, trailer, whatever যাই ড্রপ হোক না কেন, সেগুলো তো হবে এক না একদিন, বাট সেগুলো নিয়ে আমার আগে থেকে অত মাতামাতি বা আপডেটস দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, যদিও আজকের দিনে ভাই একটু প্রচারটা খুবই দরকার, বাট সেটাও কিন্তু আদ্রিত করতে চায় না। সে চায় আমার কাজটাই যেন শেষ কথা বলে। তো সেই কারণে আদ্রিতকে আমরা কোনো জায়গাতেই, কোনো সোশ্যাল মিডিয়াতে অতটা আপডেটেড থাকতে দেখি না। ইভেন সে তার বিয়েতেও কোনো আপডেটস দেয়নি। সে কিন্তু তার বিয়েটাকেও খুব চাপা রেখেছিল, সে কিন্তু তার বিয়ে নিয়েও কোনো ডিসক্লোজ করেনি মিডিয়ার কাছে। হ্যাঁ, কৌশাম্বী কিছু বাইটস দিয়েছিল, বাট আদ্রিত কিন্তু কোনো রকমের কোনো ইঙ্গিত করতে চায়নি তার বিয়ে নিয়ে, কোনো মুখ খোলেনি। কিন্তু সে বিয়েটাকে সে খুব পার্সোনাল রেখেছিল, তার পার্সোনাল লাইফে সে খুবই পার্সোনাল রাখতে পছন্দ করে। সে নানান স্টোরি পোস্টের মাধ্যমে অত কিছু ডিসক্লোজ করতে চায় না, যেটা দেখে আমার মনে হয় আদ্রিত অতটা অ্যাটেনশন সিকার না। সে তার ফেমটাকে নিয়ে সারা দিন মাথায় চড়িয়ে নাচানাচি করে না। সে জানে ঠিক আছে আমি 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 famous, that I know, I know everything, but সে এরকমই, তার কোনো আপডেটস নেই। ঠিক আছে, I think I think সে তার প্রফেশনাল আর পার্সোনাল লাইফটাকে খুবই আলাদা রাখতে চায়। আর যেটা বললাম আর কি, সে অতটাও ভাই সোশ্যাল মিডিয়ার মধ্যে থাকতে চায় না, পছন্দ করে না। সে তার রিয়েল লাইফটাকে এনজয় করে, রিয়েল লাইফটা। আর গাইস, আদ্রিতের যে কটা কাজ চলছে, যে কটা প্রজেক্ট অনগোয়িং আছে এই মুহূর্তে, আমরা জানি সেই প্রজেক্টগুলোর কী অবস্থা, সেই প্রজেক্টগুলো কেমন পজিশনে দাঁড়িয়ে আছে আমরা জানি। খুবই খারাপ অবস্থায় আছে, খুবই ডামাডোল সিচুয়েশনের মধ্যে আছে। আদৌ সেগুলো কমপ্লিট হবে কি না হবে, আদৌ অদ্রিত নেক্সট কাজটার কোনো অফার পাবে কি না পাবে, কারণ ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির লোকেদের সাথে তার একটু হলেও কিছু কিছু প্রোডাকশন হাউসের সাথে তার একটু চির ধরে গেছে, ঠিক আছে, সম্পর্কের মধ্যে। জানি না সেটা কী হবে, বাট আদ্রিত কিন্তু মোটেও অ্যাটেনশন সিকার না তাকে, কারণ সে যে লেভেলের পপুলার তার হিসাব মতো ভাই ইনস্টাতে ডেলি পাঁচ থেকে ছটা স্টোরি আপলোড করা দরকার ছিল কিন্তু, যেমন করে আর কি, যেমন নানান হিরো হিরোইনরা করে থাকে যারা এই মুহূর্তে পপুলার আছে, তারা অন্য লেভেলেই তারা অ্যাটেনশন সিকার হয়, ঠিক আছে। দিনে ভাই দশ থেকে বারোটা স্টোরি দেয়, নানান আপডেটস দেয়, তাদের যে কোনো কাজের আপডেটস দেয়। হ্যাঁ, যদিও ভাই আজকের দিনে ভাই যে কোনো কাজের একটু হলেও প্রচার দরকার, বাট তবুও তারা একটু বেশিই দিয়ে থাকে, ঠিক আছে। সে তাদের তাদেরকে নিয়ে কেউ কিছু হয়তো কোনো কোনো একটু প্রশংসা করে দিল, সেটাকেও তারা স্টোরিতে আপলোড করে দেয়। You know what I mean, বুঝতে পারছো? সেগুলো কিন্তু অদ্রিত করে না। এবার এগুলো একটা মানুষ কেন করে না এটা বুঝতে হবে। সে সব কিছু কত সিরিয়াস নেয় না। হ্যাঁ, ফেম আছে ঠিক আছে, বাট এটাকে নিয়ে সারাদিন নাচানাচি করার কোনো দরকার নেই, করে না এটা অদ্রিত। আর এটা নিয়ে I think ডিটেলে এর থেকে বেশি ডিসকাশন করার কোনো দরকার নেই, বাকিটা তোমরা বোঝো, তোমরা বুঝতে। সেই জিনিসটা আমার ভালো লাগে। অ্যান্ড আদ্রিত ফেলিয়ার আর সাকসেস দুটোই দেখে নিয়েছে তার ক্যারিয়ারে, তো সে এখন বুঝে গেছে, ঠিক আছে, সাকসেস কখনো চিরতরে থাকবে না, চিরকাল থাকবে না, একদিন ফেলিয়ার একদিন সাকসেস, দুটো জিনিসকে নিয়েই চলতে হবে লাইফে। তো সাকসেস পেলেও অত সাকসেস নিয়ে নাচানাচি করার কোনো দরকার নেই, আর ফেলিয়ার পেলেও ভাই ডিপ্রেস হয়ে যাওয়ার কোনো দরকার নেই। দুটোই ভাই ক্যারিয়ারের পার্ট, আসবে যাবে আসবে যাবে। এটা আদ্রিত খুব ভালো করে বুঝে গেছে, I think so. বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আদ্রিতের কাজ নিয়ে কি তোমাদের কাছে কোনো আপডেটস আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ সিচুয়েশন খুবই খারাপ, ঠিক আছে। অ্যান্ড আদ্রিত তার পরবর্তী প্রজেক্টটা পাবে কি না পাবে সেটা নিয়েও ভাই ডাউট অবশ্যই রয়ে যাচ্ছে। তো এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.